বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেল RINKA শ্রুতি মধুরে জানাই স্বাগতম। তোমরা যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
সানাইয়ের সুর আর লোক সমাগমে সেজে উঠেছে অনুষ্ঠানের বাড়ি। আজ যুথির বড় মেয়ের বিয়ে। ঋতিকার গায়ে হলুদ সবে শুরু হয়েছে। হঠাৎ বাইরে এক বিজাতীয় কোলাহলে সবাই বেরিয়ে এলো। অনুষ্ঠান বাড়ি দেখেই একদল বৃহন্নলা এসে ঘিরে ধরেছে। ওরা নাচতে চায়, মেয়েকে আশীর্বাদ করতে চায়, আর বদলে চায় মোটা বকশিস। প্রায় জোর করেই দলটা ঢুকে পড়ে ভেতরের প্রাঙ্গণে। দলের মুখ্য চরিত্র এক বয়স্ক হলুদ শাড়ি পরিহিতা, দুইজন মাঝবয়সী আর তিনজন অল্প বয়সী বৃহন্নলা। নাচছে হাসছে, সাজ গোজে শাড়ি পরা স্টাইলে ফুটে ওঠে ওদের পরিচয়। ঋত্বিকার গায়ে হলুদ লাগিয়ে ওরা তালি বাজিয়ে গান ধরে। ঋতুজা তখন ছিল দোতলায়। গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এসেছিল ছেলের দুই ভাই, বৌদি আর কয়েকজন বন্ধু। তাদের আপ্যায়নে ব্যস্ত ঋত্বিকা। এইসব দেখে যার পর নয় বিরক্ত সে। ঋত্বিকা বরাবরই কোমল, নরম, চুপচাপ, শান্ত। চেহারাতেও রয়েছে নারী সুলভ কমনীয়তা। কিন্তু তার বোন এগারো মাস দশ দিনের ছোট ঋতুজা একদম উল্টো। চেহারাতেও একটা পুরুষালী ছাপ, আর তার সঙ্গে সবসময় প্রতিবাদ করা ওর স্বভাব। ছোট থেকেই মেয়েটা অন্যরকম। ঋত্বিকা একটি বাচ্চাদের স্কুলে পড়ায়, ঋতুজা একটি ব্যাংকে কাজ করে। তার মা জুথি খুব কষ্টে দুই মেয়েকে নিজের পায়ে দাঁড় করিয়েছে। তবে মা ও দিদির অভিভাবক বকলমে ঋতুজাই। ওদের মা জুথি ছোট মেয়েকে একটু সমঝে চলে বরাবর, একটু বেশি ভালোবাসে। আসলে বয়সকালে যে প্রতিবাদগুলো নিজে করতে পারেনি সেগুলি মেয়েকে করতে দেখে সর্বদা সমর্থন করে এসেছে। ছোট মেয়েকে ছেলের মতো করেই গড়েছিল জ্যোতি। একটা প্রাইভেট স্কুলে চাকরি করে খুব কষ্টে মেয়েদের বড় করেছিল জ্যোতি। আসলে ঋতিকার জন্মের পরেই শ্বশুরবাড়ির লোকজনদের মুখ হাঁড়ি হয়ে গিয়েছিল। খুব তাড়াতাড়ি ওনারা পুত্র সন্তান চেয়েছিলেন।
তমালবাবু ভেবেই নিয়েছিলেন দ্বিতীয় সন্তান তাদের ছেলেই হবে, কিন্তু ওদের সব হিসাব গোলমাল করে যখন ঋতুজা জন্ম নিল তখন যুথির আর শ্বশুরবাড়িতে ঠাঁই হয়নি। প্রতিবাদ করতে পারেনি যুথি। মুখ বুজে অন্যায়কে মেনে দাদার বাড়ি আশ্রয় নিয়েছিল। একটু সামলে নিয়ে স্কুলে চাকরি নিয়ে দুই মেয়েকে নিয়ে বাসা ভাড়া করে চলে এসেছিল। ওর ভেতর সেই অদম্য রাগ আর প্রতিবাদী হওয়ার ইচ্ছা বোধহয় ধীরে ধীরে ছোট মেয়ের মধ্যে সংক্রামিত হয়েছিল। খুব ছোটবেলায় ঋতুজার শরীরে এক জটিল অস্ত্রোপচার হয়েছিল। তখন শ্বশুরবাড়ির কেউ এসে পাশে দাঁড়ায়নি যুথির। আজ একুশ বছর পর ওই কথাগুলো ভাবলে কেমন যেন তার লাগে। নিচের গুঞ্জন এবার চেঁচামেচিতে পরিণত হয়েছে। ঋতুজা তখন নিচে নেমে আসে। মাকে কোথাও দেখতে না পেয়ে এগিয়ে যায় ওই প্রাঙ্গণে। বৃহন্নলাদের দাবি এগারো হাজার টাকা। মামা আর মাসিরা সেটা কমাতে চেষ্টা করছে, ওরা কিছুতেই কমাবে না। ওরা নাকি মেয়ের বাড়ি কুড়ি থেকে পঁচিশ হাজার নেয়, আর ছেলের বাড়ি হলে আরও বেশি। ছোট থেকেই কষ্ট করে বড় হয়েছে ঋতুজারা, টাকার মূল্য তাই ভালোই বোঝে। দিদির বিয়েতে পাত্রপক্ষে যদিও কোনো দাবি নেই, তবুও জানে মায়ের তিল তিল করে জমানো টাকা কি করে শেষ হয়ে যাচ্ছে। নিজেরা চাকরি করলেও টাকাটা মায়ের হাতেই দেয় ওরা দুই বোন। এগারো হাজারের একটা টাকাও কম নেবে না। এত ঠাটবাট চমক ঝমক আর আমাদের খুশি করতে তোদের হাত খোলে না কেন রে চিকনা? মামা তো দাদাকে উদ্দেশ্য করে বলে একজন বৃহন্নলা, একটা পয়সাও দেব না, বেরিয়ে যাও বলছি। ঋতুজা থাকতে না পেরে চিৎকার করে ওঠে, আমাদের তাড়িয়ে দিলে তোদের ভালো হবে না, হায় লাগবে হায়। সরকার তোমাদের অর্থ সাহায্য করে, তাও তোমরা এমন জুলুমবাজি করছো কেন? ঋতুজার তেজ একটুকু কমে না। ওর পিছনে তখন আত্মীয়দের চাপা গুঞ্জন, বৃহন্নলাদের রাগাতে চায় না কেউ। ঋতিকা এসে বোনকে আটকায়, বলে এমন করিস না, এটাই ওদের জীবিকা, আর আমার কথাটা একবার ভাব। কিন্তু ওর বোন শুনবেই না, বলে তুই ভেতরে যা দিদি, আমি দেখছি। তুই জানিস বেটি সরকার কি করে, আমাদের সব খবর রাখিস তুই। বয়স্ক বৃহন্নলা এগিয়ে আসে। কত এনজিও আছে তোমাদের জন্য, কত রকম প্রজেক্ট হচ্ছে তোমাদের নিয়ে, তাও এত খবর রাখিস তুই, তা বল না সরকার কি দেয়? আরেকজন বৃহন্নলা বলে ওঠে, দেখো সবাই কষ্ট করে রোজগার করে, সেই টাকা তোমাদের এভাবে বিলিয়ে দেবো কেন? ঋতুজা কিছুতেই হার মানবে না ওদের কাছে। এবার নোংরা গালাগালি ভেসে আসে। ঋতুজাও সমানে যুক্তি দিয়ে চলেছে ওদের। ঋতিকা সরে আসে, মনটা তার ভার হয়ে ওঠে। মা ছোট থেকেই শিখিয়েছিল এদের সম্মান করতে, বোনটা কি সব ভুলে গেল? ওদিকে বাকিরা বেশ মজা নিচ্ছে। ট্রেনে, বাসে, ট্রাফিক সিগনালে এমন তামাশা হামেশাই দেখা যায় যদিও। হঠাৎ ওদের মা জুথি কোথা থেকে এসে পৌঁছায় আর এগিয়ে যায় ওদিক পানে। ঋতুজা তখন তুমুল ঝগড়ায় ব্যস্ত। জুথি ওকে টেনে আনতে পারে না। হাত জোর করে বৃহন্নলাদের বলে, অবুঝ মেয়ে আমার, তোমরা কিছু মনে করো না, আমি তোমাদের খুশি করে দেব। আমার মেয়েদের যেন কোনো অকল্যাণ না হয়, ওদের একটু আশীর্বাদ করো। ঋতুজা মাকে আগেও দেখেছে ওদের রাস্তাঘাটে সাহায্য করতে, কিন্তু আজ এভাবে ওদের পক্ষ নিতে দেখে অবাক হয়ে গেল। বলে, ওদের ভয় পাচ্ছ কেন মা? ওদের অভিশাপে আমাদের কিচ্ছু হবে না, ট্রাস্ট মি। চুপ করো, তুমি ভেতরে যাও, আর মানুষ তুমি ওনাদের ভিতরে নিয়ে জলখাবার খাওয়াও, আমি টাকার ব্যবস্থা করছি। আমরা জল খাবার খাবো না, টাকা দিলেই চলে যাব, আরেকজন বলে ওঠে। বয়স্ক বৃহন্নলা জুথির দিকে তাকিয়েই ছিল। জুথিও এতক্ষণ ওকে দেখেনি। হঠাৎ করে ওর মুখের দিকে তাকিয়ে দেখে চমকে উঠে। মানুষ হলো জুথির দাদার ছেলে। ও জুথির কানের কাছে মুখ এনে বলে, এগারোই দেবো মাসি, একবার বলে দেখো যদি। আরতি মাসি? জুথির গলা দিয়ে অস্পষ্ট একটা উচ্চারণ হয় শব্দ দুটো। চিনতে পারলি? আমি ভাবলাম। যাক সেসব কথা, তোর মেয়ের বিয়ে বুঝতে পারিনি রে বেটি। যা দিবি খুশি হয়ে দে, খালি হাতে ফেরাতে নেই আমাদের। বয়স্ক বৃহন্নলার স্বরে আর সেই তেজ আগের মতো নেই। তুমি ওনাকে চেনো মা? ঋতিকা কখন যেন গা ঘেঁষে এসে দাঁড়িয়েছে পাশে। আমার খুব ভয় করছে, বোনটা এমন কেন করলো মা? ওনাদের প্রণাম করো। আর ঋতু কোথায় গেল? জুথি চারিদিকে তাকায়। ঋতুজা রাগে ভেতরে ঢুকে পড়েছে। মা যে কেন এমন করলো ওর মাথায় কিচ্ছু আসছে না। এদের তাড়াতে ও দু মিনিট লাগতো শুধু।
মানবদা ছেলে এসে বলে, ছোট পিপি ঠামাই ডাকছে বাইরে। আবার কি হলো কে জানে। জটলতা ছোট হলেও ওই হিজড়াগুলো এখনো আছে। এক রাশ বিরক্তি নিয়ে ঋতু এগিয়ে যায়। জ্যোতি ওকে দেখে বলে, এদের কাছে ক্ষমা চেয়ে নাও ঋতু, আর এমন কখনো করো না। ঈশ্বর ওনাদের এভাবে সৃষ্টি করেছেন, আমরা ভাগ্যবান যে আমরা এমন নই। ঋতু গোজ হয়ে দাঁড়িয়ে থাকে। মা হঠাৎ খেপে উঠল কেন কে জানে। টাকা দিয়ে বিদায় করলেই হয়, তা না করে কি হলো, ক্ষমা চাও আর প্রণাম করো। হঠাৎ করে রুখে উঠে ঋতুজা বলে, প্রণাম কিসের জন্য? আর অন্যায় করিনি যে আমি ক্ষমা চাইব, উচিত কথাই বলেছি। যা বলছি করো, আমি ওনাকে চিনি, মানুষ হিসাবে শ্রদ্ধাও করি। কিছু এমন কথা আছে যা জানলে তুমিও শ্রদ্ধা করবে। এখন ছোড় না বিটিয়া, ও বাচ্চা আছে, আমরা মনে লাগাইনি। যা ঘর যা বিটিয়া রানী। আরতি বলে ঋতুর উদ্দেশ্যে। চোখের জল মুছে জ্যোতি টাকার বান্ডিল এগিয়ে দেয়, বলে, আমাদের ভুল বুঝো না। বিয়েবাড়ির আনন্দের ফাঁকে কাঁটার মতো দিতে থাকে ঘটনাটা। ঋতু কিছুতেই বলতে পারে না একদল হিজড়ার প্রতি ওর মায়ের পক্ষপাতিত্বের কারণটা কি। চোখ ফেটে জল আসে, যতটা সম্ভব মায়ের থেকে দূরে সরে থাকে। বিকেলে দিদিকে সাজাতে পাঠিয়ে ও দোতলার ঘরে উঠে আসে। সবাই এখন সাজতে ব্যস্ত। মা ক্লান্ত হয়ে একটু শুয়েছিল কোণের ঘরে। ঋতুর খুব অভিমান হয়। সকালে চেপে রাখা রাগ আর কান্না বিদ্রোহ করতে চায়। অকারণে আলমারিটা ঘটাং করে খোলেও, তারপর ফেডেড জিন্স আর নেটের টপটা তুলে নেয় পরবে বলে। দিদির বিয়েতে মা প্রথম শাড়ি কিনে দিয়েছিল ওকে। সকালে মায়ের অনুরোধে হলুদ চুড়িদার পরেছিল, কিন্তু এখন রাগের বহিঃপ্রকাশ দেখাতে সে ওই জিন্স আর টপটাই ঠিক করেছে পরবে। চুলগুলো পনিটেল করে টপটা পরতেই মা উঠে বসে। সূর্যের শেষ আলো রেশ ধরে ঘরের মধ্যে এক অদ্ভুত আলো আধারের খেলা চলছে। তুই তখন মাত্র কয়েক দিনে তোদের বাবা আর তাদের পরিবার মুখ ঘুরিয়ে নিয়েছে। তুই ছিলি প্রি ম্যাচিওর। আমি তোকে নিয়ে একাই লড়েছিলাম। হঠাৎ ডাক্তার বলল তোর শারীরিক গঠনে বেশ কিছু জটিলতা আছে, তোর বাবা মনে প্রাণে ছেলে চেয়েছিল, আমিও ওদের হাতের পুতুল ছিলাম তখন। কত শিকড় বাকড় জলপড়া তাবিজ কবচ করেছিল তোর ঠাকুমা, যা দিত খেয়ে নিতাম। হয়তো তারই ফলেই বিধাতা হয়তো অলক্ষ্যে হেসেছিল। খোদার উপর হাত চালানো। তোর শরীরে পুরুষদের বেশ কিছু লক্ষণ ছিল, আর হাসপাতালে আয়াদের কল্যাণে সে খবর পৌঁছে গিয়েছিল ওদের কানে। হাসপাতালে এসেছিল ওরা তোকে নিয়ে যেতে, এক মায়ের কোল খালি করে তার দুধের সন্তানকে নিয়ে যেতে। ডাক্তারবাবু আটকিয়েছিলেন সেদিন, বলেছিলেন খুব তাড়াতাড়ি অপারেশন করলে তুই সম্পূর্ণ নারী হয়ে উঠবি রে, না পুরুষ হবি না কিছুতেই। তবে জননাঙ্গ থাকায় তোকে নারীর রূপ দেওয়া সম্ভব হয়েছিল। তবে প্রয়োজন প্রচুর অর্থের, আর হাতে সময়ও কম ছিল, দেরি করা যাবে না। আমার তখন হাতে একদম টাকা নেই। তোর বাবা শুনে বলেছিল নিয়ে যা কোরা, আপদ বিদায় হবে। ঠাকুমা দাদু কেউ টাকা দেয়নি, মামাদের ক্ষমতা ছিল সীমিত। আমি ভগবানকে ডাকতে ডাকতে ক্লান্ত। ঠিক তখনই আরতি মাসি এসেছিল ভগবানের রূপ নিয়ে। ও দলের সাথে ঝগড়া করে ও একাই এগিয়ে এসেছিল সেদিন। তুই সুস্থ স্বাভাবিক হয়ে উঠবি এটা শুনেই ও ওদের দলকে বুঝিয়েছিল। ওরা লোকের বাড়ি শুভ কাজে নাচ দেখে টাকা নেয়, রাস্তায় নাচে, সব পেটের জন্য। সেদিন ওরা না দাঁড়ালে আজ হয়তো তোকেও ওদের মতো কোনো বিয়ে বাড়িতে গিয়ে নেচে গিয়ে বলে থেমে যায় তার মা। চুপ করো মা, এসব কি বলছো? ঠিক বলছি রে, সাত মাসের মাংসের ডেলা ছিলিস, পূর্ণতা পায়নি অঙ্গ। একমাত্র ডাক্তার রায় বলেছিল অপারেশন করে তোকে মেয়ে বানানো সম্ভব, কিন্তু কয়েক লাখ টাকার দরকার। ওই আরতি মাসি ওর দলের বিরুদ্ধে গিয়ে তোর পাশে দাঁড়িয়েছিল সেদিন। আমি তো জন্মই দিয়েছিলাম, ও তোকে দিয়েছিল জীবন, নারীর পরিচয়। পৃথিবীতে আরেকটা হিজড়ার সংখ্যা বাড়ুক ও চায়নি। এক মাসে ও টাকাটা জোগাড় করে তোর অপারেশন করিয়েছিল। তোর বাবা ও অন্যান্য আত্মীয়রা যখন মুখ ফিরিয়ে নিয়েছিল তখন ও ঢালের মতো পাশে এসে দাঁড়িয়েছিল। আজ হয়তো এই টাকায় ও আবার কারো চিকিৎসা করাবে, হয়তো কোনো মেয়ের পড়ার টাকা অথবা বিয়ের খরচ দেবে ওরা, হয়তো কোনো অসহায় বৃদ্ধ ভরসা হবে, কোনো ভিখারির মুখে খাবার তুলে দেবে। তুই বলতো মা, ওদের জীবনে আনন্দ কতটুকু? ওরা কি এই টাকা নিয়ে ফুর্তি করে? ওদের জীবনে দুঃখের খবর কতটুকু রাখিস তুই? তোর চিকিৎসার জন্য টাকা জোগাড় করতে ওকে কত কি যে করতে হয়েছিল।
আর বলো না মা, কান্নায় গলা বুজে আসে ঋতু। তেজি প্রতিবাদী মেয়েটা জড়িয়ে ধরে জুথির পা, বলে, আগে বলনি কেন মা? তুই যখন ছোট মাঝে মাঝে আরতি মাসি তোকে দেখতে আসতো। তারপর আমি ভাড়া বাড়িতে চলে গেলে আর যোগাযোগ ছিল না। চাকরি নিয়ে শহরের অন্য জায়গায় চলে গিয়েছিলাম, তবে রাস্তায় ওদের দেখলেই খোঁজ নিতাম। আজ এই শুভ দিনে আরতি মাসির দেখা পাবো কখনো ভাবিনি। ওর ঋণ কখনো শোধ হবে না, কিন্তু ওর মতো সব বৃহন্নলাদের আমি শ্রদ্ধা করি। ওর দয়ায় তোকে পেয়েছি। ও আমায় লড়তে শিখিয়েছিল। কখন যে বাইরে আধার নেমেছে ওর মা মেয়ে টের পায়নি। অনুষ্ঠান বাড়ির বাইরে ঝোলানো রঙিন আলোর মালা জ্বলে উঠতেই ঘরে এসে পড়ে এক টুকরো রামধনুর রং। ঋতু উঠে পড়ে মাকে ছেড়ে, জিন্সটা পরে একটা ছোট্ট ব্যাগ নিয়ে ছুটে নেমে যায় নিচে। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে বসে জ্যোতি। পাগল মেয়েটা কি করে বসবে কে জানে, কিন্তু আজ না বললে কোনোদিনে বলাই হতো না কথাগুলো। ওর জানা উচিত ছিল সবটাই। লাল বেনারসিতে চন্দনের সাজে অপরূপা হয়ে সিংহাসন আলো করে বসে আছে ঋতিকা। সন্ধ্যা থেকে বোনটার দেখা নেই। বর আসলো বলে কে জানে পাগলিটা কোথায় গেল। হঠাৎই দেখা যায় কমলা রঙের কাঞ্জিভরম শাড়ি পরা ঋতুজাকে আসতে দেখে চিনতে পারেনি ঋতিকা। আর ওর সঙ্গে ওরা কারা? ওই সকালে যাদের সাথে ঝামেলা হয়েছিল ঠিক ওই হিজড়াগুলোকে কেন টেনে আনছে ঋতু? চমকে উঠে ঋতিকা। আবার কি ঝামেলা বাঁধাবে বোন? জ্যোতিও ওদের দেখে এগিয়ে আসে। আরতি মাসি আর ওর দল ভীষণ অপ্রস্তুত। বিয়ে বাড়িতে নাচতে গাইতে এলো, এইভাবে অতিথির মতো কখনো ওরা আসেনি আগে। সমাজে ওদের স্থান এখনো সবার নিচে। আর আজ এই পাগলি মেয়েটা ওদের এনে বসিয়ে দিয়েছে মণ্ডপের মাঝে। সবাই আড়ষ্ট। মেয়েটা এমন করে টেনে আনলো যে ওরা আসতে বাধ্য হলো। ঋতু এসে দিদিকে জড়িয়ে ধরে বলে, সকালের জন্য আমি ক্ষমা চাইছি। ওরা আজ আমার অতিথি দিদি, তুই রাগ করিস না। কি মিষ্টি লাগছে তোকে বোন, কে সাজিয়ে দিল এত সুন্দর করে? ঋতিকা বোনকে দেখে মুগ্ধ আর ব্যবহারেও অবাক। ঋতু আরতি মাসিকে দেখিয়ে বলে, ওই যে আমার আরেক মা, আজ জানলাম ওনার জন্য আমি এই সুন্দর পৃথিবীতে রয়েছি। ওই মা আজ আমায় সাজিয়েছে, বাকিটা তোকে পরে বলবো। ওই বোধহয় বর এলো রে। বাইরে তখন ব্যান্ড পার্টির আওয়াজ আর বাতাসে।